আমিও একটি বিদ্যালয়ের সাথে যুক্ত আছি, বেশ কয়েকটি বিদ্যালয়ের সাথে। তো আমরা করছে সেটাকে আমি অত্যন্ত অভিনন্দন জানাই এই ধরনের কর্মসূচি।
পৌষ সংক্রান্তি উপলক্ষে আলিপুরদুয়ারে দুদিনের পিঠেপুলি উৎসব শুরু হলো। সোমবার কলেজ হল্ট এলাকায় শব্দের উদ্যোগে পঞ্চম বর্ষ এই পিঠেপুলি উৎসবের সূচনা হয়। সেখানে আলিপুরদুয়ারে বিভিন্ন মহিলারা পিঠে প্রতিযোগিতায় হাজির হন। ময়দার জিরা পায়েস, দুধ পুলি, কলাই ডালের বড়া, কদম পিঠে, নকশি পিঠে, ভাপে কাটা পুলি, রসমালাই, বিটের পাটিসাপটা, শিউলি পিঠে, পাকন পিঠে, চন্দনকাঠ পিঠে সহ আরও অনেক ধরনের পিঠে নিয়ে প্রতিযোগিতায় হাজির হন প্রতিযোগীরা। চল্লিশ জন প্রতিযোগী অংশ নিয়েছে এই প্রতিযোগিতায়। আয়োজকরা জানান, পৌষ সংক্রান্তিতে নিয়ম মেনে নানা আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে বাড়িতে পিঠে খাওয়ার প্রচলন থাকলেও এখন অনেক ক্ষেত্রেই তা সম্ভব হয় না। সেই কথাকে মাথায় রেখে প্রতিবারের মতো এবারেও পিঠেপুলি উৎসব হচ্ছে। সন্ধ্যায় বৈরাতি নৃত্যও পরিবেশিত হয়। আয়োজক সংগঠনের সম্পাদক গৌতম দাস জানান, ঐতিহ্য যাতে হারিয়ে না যায় তাই পিঠেপুলি উৎসবের আয়োজন করা হয়। আলিপুরদুয়ার থেকে আয়ুষ্মান চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।